বাদশা আনন্দে তুমারে তাহারে পড়াই তো এক মৌলতি দিল্লি

দিল্লির প্রতি সে তো কোন ছাড় ভয় করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল বাদশা শুধাল শাস্ত্রের কথা শোনাবো অনুরগম যাই যাবে প্রাণী তাকে প্রাণের যে মান বড় আমি বোঝাবো সাহানের সাংগীর তারপরে তিনি প্রাণে بادشاہ দূত শিক্ষকে ডাকি নিয়ে গেল কেন না কাষ্ঠ মুজাতে যাবে শিক্ষকে ডাকি বাদশা कहेने শুনন জানাব তবে উচ্চ আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখে আছে আপনির শিখেছে বিয়াতু বিয়ার গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং শকণবে বেলা। শিক্ষক কন তুই যাহা পানা আমি বুঝতে পারিনি হাই কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়িয়ে তফাতে নিজ হাতে যাবে চরণ আহুকে করে মে প্রক্ষালন আমার জল ঢালে শুধু ভিজাইছে ও চরণ নিজ হাত খানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল রাখো কেন সে চরণ সরি ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে করি করিয়েশাহে তবে কহে উচ্চ রবে আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরু সত্যি তুমি মহানুদার বাদশা আলমগীর সত্যি তুমি মহানুদার বাদশা আলমগীর সত্যি তুমি মহানুদার বাদশাহ আলমগীর